আম্মা বা'দ। আমি সর্বপ্রথম ওই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে এই দ্বীনি মাদারিসে এরকম একটি বাগানের মধ্যে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আজকের এই দাওরায়ে হাদিস মাস্টার সমাপনী 2024 ও 25 শিক্ষাবর্ষে আয়োজিত এই বিদায়ী সন্ধ্যা ও দোয়ার অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের উস্তাদগণ এবং আমার সামনে উপবিষ্ট বাংলার বিভিন্ন অঞ্চল থেকে আগত এলেম পিপাসিত ছাত্র বন্ধুগণ, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ। আমাদের আজ এই বিদায় অনুষ্ঠান, বিদায় শব্দটাই খুবই একটি মর্মান্তিক এবং দুঃখনীয় একটি শব্দ। আসলেই বিদায় দিতে মন চায় না, বিদায় নিতেও মন চায় না। বিদায় নিতে নাহি মন চায়, তবুও বিদায় নিতে হয়। কিন্তু একটা সময় আসে সকলেরই চলে যেতে হয়। আমি এই মাদ্রাসায় এসেছি সর্বপ্রথম 2015 এবং 16 শিক্ষাবর্ষে হেফজখানায় ভর্তি হয়েছি। তারপরে পরবর্তীতে আবার এখানে কাফিয়া থেকে আবার শুরু করেছি। দীর্ঘ একটা সময় আমি এখানে থেকেছি, অনেক স্মৃতি, অনেক ভালোবাসা, অনেক কিছু সকলের সাথে জড়িত। এই প্রাঙ্গণের সাথে, এই জামিয়া, অত্র জামিয়ার সাথে খুবই একটা অনেক স্মৃতি জড়িয়ে আছে এবং অনেক উস্তাদগণ রয়েছেন যারা আমাদেরকে সুখে দুঃখে সবসময় আমাদের পাশে ছিলেন, আমাদেরকে অনেক মহব্বত করেছেন, আমাদেরকে সঠিক দিক নির্দেশনা দেখিয়েছেন। তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। আমার শরীরের চামড়া যদি খুলে দেই তাদের পায়ের নিচে, তাদের এর মূল্য হবে না। তারা আমাদেরকে অনেকটা, আমরা অনেক সময় অনেক কথা বলে ফেলেছি, অনেক কাজ করেছি, এমন কাজ ক্ষমার অযোগ্য কাজও করে ফেলেছি, কিন্তু তারা আমাদেরকে হাসি মুখে বরণ করে নিয়েছেন। তাই আমি সকল উস্তাদের কাছে আমি ক্ষমা প্রার্থনা, ক্ষমা চাচ্ছি, আমাদেরকে ক্ষমা করে দিবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সিরাতে মুস্তাকিমের উপর অটল রাখেন। এবং আমার সামনে উপবিষ্ট ভাইয়েরা, তাদের সাথে অনেকটা বছর চলেছি, অনেক মুখ রয়েছে যাদের সাথে আর হয়তোবা কোনোদিন দেখাও না হতে পারে। অনেকটা সময় তাদের সাথে ছিলাম, যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি আমাদেরকে ক্ষমা করে দিবেন এবং আমরাও আপনাদের সকলকে ক্ষমা করে দিলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে সিরাতে মুস্তাকিমের উপর অটল রাখার তৌফিক দান করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।